তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন। ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখনো নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হলো এখানে একজন মহিলা, আপনারা দেখতে শুনতে পারলাম যে একজন মহিলা বলতেছে যে মহিলাদেরকে যে একজন পুরুষ যে চার বিবাহ করে, সেই চার বিবাহ করার অধিকার কে দিয়েছে? একজন একজন মহিলা কেন চারজন চারজন তার সাথে চারজন ওরা সতীন রেখে কেন সে সংসার কাটাবে, এরকম অধিকার কে দিয়েছে? এরকম বলে ওই মহিলা চ্যালেঞ্জ করতেছে। এবং উনি একজন সম্ভবত আগামী বাংলাদেশের নির্বাচন, সংসদের নির্বাচনে উনি একজন প্রার্থী, সম্ভাব্য প্রার্থী। এই বিষয় নিয়ে আলিম উলামাদের মতামত কি বলছেন, কি আলিম উলামারা কি বলতেছেন এবং ইসলাম এই বিষয় নিয়ে কি বলে আমরা জানার চেষ্টা করবো। প্রথমে আমরা শুনবো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, মিজানুর রহমান আজহারি, আয়াতুল আলাউদ্দিন জিহাদি সাহেব, আরো কয়েকজন উলামায়ে কেরাম থেকে আমরা বক্তব্য শোনার চেষ্টা করবো। আসুন আমরা প্রথমে ওই মহিলাটা কি বলে তা জানা শোনার চেষ্টা করি এবং তারপরে একে একে আমরা প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করবো। আশা করি সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন।
আমাদেরকে এমন এমন সামাজিক ব্যবস্থার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে যেখানে আমাদের এখনো হিসাব করতে হয় আমাদেরকে কর্ম ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসা হবে। কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন বারো ঘন্টায় করতে পারি না? যেই নারীরা কর্মক্ষেত্রে আছে তাদেরকে রাষ্ট্রীয় সহায়তায় তাদের পরিবারের দায়িত্ব নিয়ে তাদেরকে আরো ভালো কাজ করার ক্ষেত্রে, ন্যায্য মজুরি আদায়ের ক্ষেত্রে কেন আমরা অনুপ্রাণিত করতে পারি না? আমরা তাদেরকে সামনের দিকে এগিয়ে না দিয়ে কেন পিছন দিকে এখনো টেনে ধরি? আমরা জানি একটা ভয়ঙ্কর রকম বিশাল শক্তি যেটা আমাদেরকে দমিয়ে রাখতে চায়, আমাদেরকে কর্মদক্ষতার সেই জায়গায় পৌঁছতে দিতে চায় না। কিন্তু আমি জানি এখনকার এখনকার পরিপ্রেক্ষিতে এই পরিবর্তনের পরে যেই দৃষ্টিতে দেখতে হবে নারী সমাজকে, তাদেরকে বাধ্য তারা সেই দৃষ্টিতে দেখতে। তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, যে অত্যাচার করা হচ্ছে, সেটার জন্য এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এখনো কেন সোচ্চার হয়, পাড়ায় মহল্লায় দায়িত্ব নিয়ে কেন নিশ্চিত করতে পারি না? এখনো পর্যন্ত এলাকায় মহল্লায় পাড়ায় নারীদের কি সমস্যা হচ্ছে সেটা নিয়ে কোনো অভিযোগ বাক্স হয়নি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। একত্রিশ দফার মাধ্যমে তিনি যেই পদক্ষেপ নিয়েছেন তার মধ্যে।
এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন। ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখন নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারীর প্রতি আকর্ষণ দিয়ে দিচ্ছেন, তবে সীমানা আছে। কি আছে? বৈধ পথে, অবৈধ। আল্লাহকে যারা ভয় পায় তারা বৈধ পথে, তাদের জন্য সীমা আল্লাহ করছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটা, সম্ভব হলে প্রয়োজন হলে তিনটা, সম্ভব হলে প্রয়োজন হলে চারটা, এরপর আর সুযোগ। এটা বৈধ পথে। ভুল বুঝবেন না, কিছু কিছু মৌলভী সাহেব মনে করে চার বিয়ে করা সুন্নত। না, চার বিয়ে করার ইসলাম অনুমোদন দিয়েছে। আবার আল্লাহ বলে দিয়েছেন ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার আশঙ্কা করো তাহলে একটা। কয়টা? চার বিয়েকে সুন্নত বলা যাবে না, আবার চার বিয়ে অবৈধ না যায় যেটাও বলা যাবে না। আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা চোদ্দ আসনে একটা বড় দল থেকে তারে দিছে। না, আমি নামটাম দিব না। এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন, ফরজ ওয়াজিব করেন নাই, অনুমোদন দিছেন। কেন? চার বিয়ে সুন্নত না, উৎসাহ দেওয়া হয় নাই, তাকিদ দেওয়া হয় নাই, অনুমতি আছে। তার সবচেয়ে বড় কারণ দুইটা। কয়টা? মোটামুটি তিনটা কারণ বলা যায়, মন দিয়ে শোনেন। এক, ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা জায়েজ নাই, তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত?
ঠিক তো বুঝে কইলেন না। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে আট কোটি বিয়াল্লিশ লাখ। কত? নারী আছে আট কোটি তেহাত্তর লাখ। তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে তেত্রিশ লক্ষ মহিলা বেশি। যে মহিলা এমপি ইলেকশন করতে চায়, এটা তসলিমা নাসরিনের উত্তরসূরি। তাকে প্রশ্ন করি, অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত তেত্রিশ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? তাহলে বোঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন, এটা খুবই যৌক্তিক, বৈজ্ঞানিক, ইনসাফপূর্ণ। ও বুঝবে কি? পড়া নাই, লেখা নাই, ওর কপালে জুটছে কিনা আল্লাহ ভালো জানেন। কথা বুঝতে পারছেন? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন আমরা করি। তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, তো রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোন একটা রাষ্ট্রের সেনাপ্রধান মহিলা দেখান তো। তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? কথা বলেন। পৃথিবীর কোথাও কোনো দেশে সেনাপ্রধান মহিলাকে দেওয়া হয় না। আপনার আমার সাথে এই ভণ্ড মহিলা, নষ্ট মহিলাকে বলবো আমি, ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, দেখছেন? ওই ডিবেটটা তাকে দেখতে বলবো। সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন, সেখানে নারী পুরুষ সমান হতে পারে না। জাফরুল্লাহ মেনে নিছে, নতমস্তকে মেনে নিছে সব কথা। কথা বুঝতে পারছেন ভাই? শুনতেছেন? এখন নারী পুরুষ কতটা পার্থক্য? আর সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার চলে? আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে, মহিলারা একটাই। এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পুরুষদের শরীরে রক্তে লোহিত কণিকার সংখ্যা বেশি। চাঁদ উদয় আর অস্ত, পূর্ণিমার অমাবস্যায় মধ্যাকর্ষণের কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায়, যৌন উত্তেজনা বেশি থাকে। সৃষ্টিগতভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তাআলা চারটা পর্যন্ত অপশন রেখেছেন। বাধ্য না, লাগলে, পারলে, ইনসাফ করলে, সম্মত থাকলে। সুবহান। তো চার বিয়ের অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি। কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে?
ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখন নির্বাচিত হও নাই, এখন ইসলামকে চ্যালেঞ্জ করো, সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন, এই নষ্ট এমপি বানাইলে দল কেরোসিন হবে। কি হবে? সব জায়গায় সমান অধিকার চাও তো পৃথিবীতে তোমরা যারা আব্বা মানো আমেরিকা, আমেরিকা গণতন্ত্রের বয়স হয়েছে আড়াইশো বছর। কত বছর? বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে সাতচল্লিশতম। আড়াইশো বছরের ইতিহাসে আমেরিকায় কোনো একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার। আর কি চাও? বাইতুল মোকাররমের খতিবটাও নিবা। কত অধিকার চাও? অধিকার তো বহুত পাইছো। এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে, নতুবা তার নমিনি বাতিল করতে হবে। এতটুকু বললাম আজকে, বাকিটা দেখবো ইনশাআল্লাহ।
এতে তো কোনো সন্দেহ নেই যে আমাদের কাছে যে সুন্নাহ পালন করতে যত ভালো লাগে সেটা আমরা তত বেশি পালন করতে অভ্যস্ত। এটা নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য। বিধায় কেউ একাধিক বিয়ে যদি করতে চান, ইসলাম সেটা জায়েজ রেখেছে। তিনি যদি ইনসাফ বজায় রাখতে পারবেন, সেই আস্থা তার মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য জায়েজ। আল্লাহ বলেছেন ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা, তোমরা যদি ইনসাফ বজায় রাখতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কিত থাকো, ভয় হয় যে তোমরা ইনসাফ বজায় রাখতে পারবে না, তাহলে সেক্ষেত্রে একটি বিয়ে করবে। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিয়ের ক্ষেত্রে একাধিক বিয়েকে জায়েজ রেখেছেন, যদি আমাদের মধ্যে ইনসাফ বজায় রাখার ব্যাপারে আত্মবিশ্বাস থাকে নিজেদের ব্যাপারে নিজেদের, তাহলে সেক্ষেত্রে সুন্নাহর দোহাই তো দেওয়া দরকার নেই, তিনি চাইলে তো বিয়ে করতেই পারেন। তবে হ্যাঁ, এটা ঠিক যে সুন্নাতের দাবি করে যদি তিনি এটা করতে চান, তাহলে আরও যে সুন্নাতগুলো আছে সেগুলোর ব্যাপারে তিনি কেন উদাসীন, প্রশ্ন রাখাই যায়। কিন্তু বোন, আপনাকে বলবো যে তিনি যদি দ্বিতীয় বিয়ে করতে চান এবং তিনি যদি আপনি যেমনটি বলেছেন সবার ব্যাপারে দায়িত্বশীল, তিনি ঠিক থাকতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার এই চাওয়াটাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে অন্যায্য চাওয়া বলতে পারেন না, যদি সার্বিকভাবে তার সেই সামর্থ্য থাকে। তবে হ্যাঁ, তাকে অবশ্যই বলবো যে আপনি অন্যান্য সুন্নাহগুলোর ব্যাপারে উদাসীন থেকে এই সুন্নাহর উপর এত গুরুত্ব কেন দিচ্ছেন? তাহলে বোঝা গেল এই সুন্নাহটা আপনার সুবিধাজনক, আপনার ভালো লাগে সেজন্য আপনি করতে চাচ্ছেন, তাহলে সুন্নাতের দোহাই না দিয়ে আপনি বলেন এটা জায়েজ সেজন্য আমি করছি। তারপর তিনি যদি সুন্নাহ এবং জায়েজ দুইটাকে মাথা রেখেই করেন, তাহলে সেক্ষেত্রে আপনি অর্থাৎ প্রশ্নকর্তা বোন, আপনি তাকে বাধা দেওয়াটা অন্যায্য হবে। তবে হ্যাঁ, তাকে যদি আপনি আপনার ভালোবাসা এবং মহব্বতে তাকে আপনি বুঝিয়ে নিতে পারেন এবং নিবৃত করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার বিষয়।
একজন পুরুষ কতটি বিবাহ করতে পারবে?
যদিও চারটি বিবাহ করা বৈধ, কিন্তু সেই চারটি বিবাহ কি আসলে করা জরুরি? একাধিক বিয়ের ক্ষেত্রে ইসলামের নিয়ম কি, বিষয়টি জানাবেন।
সূরাতুন নিসাতে ইরশাদ করছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পুরুষদেরকে বলছেন তোমরা চাইলে নারীদের মধ্য থেকে দুই দুই বা তিন তিন বা চার চার বিয়ে করতে পারো। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে একজন পুরুষ এট এ টাইমে সর্বোচ্চ চারজন স্ত্রীকে রাখতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এই ট্র্যাডিশনটা ওইভাবে যে গ্রো করেনি, সবার কাছে ফ্যামিলিয়ার হয়ে ওঠেনি।
গ্রো করেনি,
ফলে আমাদের দেশে স্বভাবত আমরা একটি বিয়ে করাতেই অভ্যস্ত। কোনো কারণে ডিভোর্স যদি ঘটে যায় কিংবা স্ত্রী যদি এন্তেকাল করে তখন কেউ দ্বিতীয় বিবাহের কথা সাধারণত ভাবে। কিন্তু আরব বিশ্বসহ অনেক মুসলিম দেশেই দুটি বিয়ে করা, তিনটি বিয়ে করা, চারজন ওয়াইফ থাকা, এটা it's very common and very simple to their society. এটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। আমাদের অনেক আরব বিশ্বের বন্ধু ছিল, তাদের কাছে শুনতাম যে তাদের বাবা তিন বিয়ে করেছে, তাদের বাবা চার বিয়ে করেছে। তাদের ভাইয়ের কথা জিজ্ঞেস করলে তারা বলতো যে আটজন ভাই নয়জন বোন। তো জিজ্ঞেস করলাম এত ভাই বোন হলো কি করে? তো তারা বলতো যে আমার আমার আব্বা অনেকগুলো বিয়ে করেছে এবং আমিও প্ল্যান করেছি আমি তিনটা বিয়ে করবো, চারটা বিয়ে করবো। এটা শুনে আমরা খুব শকড হতাম যে how come it's possible, এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু এই কালচারটা গড়ে ওঠেনি, আপনি যেটা বললেন অ্যাকসেপ্ট হবে না।
এটা অ্যাকসেপ্ট হবে না,
কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে কিন্তু কোনো পুরুষকে বাধা দেওয়া যাবে না, যেহেতু এ আয়াত প্রমাণ করে যে দুইটি তিনটি চারটি বিয়ে করতে পারবে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি একাধিক বিয়ে যদি করেন আপনাকে ইনসাফ অবলম্বন করতে হবে। আপনি এক স্ত্রীকে অনেক বেশি তার জন্য খরচ করলেন, তাকে খুব বেশি সময় দিলেন, তার জন্য আপনি অনেক করলেন, তাকে নিয়ে অনেক জায়গায় বেড়াতে গেলেন, তার ছেলে মেয়েদেরকে অনেক কিছু দিলেন, কিন্তু অন্য স্ত্রীকে যদি আপনি বঞ্চিত করেন এক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে।
জবাবদিহি।
তো পুরুষদের জন্য একাধিক বিয়ের সুযোগ আল্লাহ রেখেছে, বাট এখানে শর্ত হচ্ছে যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিষ্ণু ইসা ইসলাম উনিও একাধিক বিয়ে করেছেন। বিশ্বনবীর এগারো জন স্ত্রী ছিল, দুইজন দাসী ছিল। দাসী বলতে আবার আমাদের ঘরের যে কাজের মেয়ে ওই কাজের মেয়ে না, দাসী কালচার, দাস দাসী কালচার ফাক্কু রাকাবা কোরআনে আছে যে দাস মুক্ত আজাদ করে দিলে অনেক সওয়াব হয়। বিশ্বনবীও দাস মুক্তির কথা বলেছেন। ওই দাসটা আসলে স্ত্রীর সমকক্ষ অনেকটা।
এবং ওই যুগে তো এমন একটা অবস্থা ছিল যখন রসুল এসেছেন তার পূর্ব পর্যন্ত, মানে মানুষরা কখন কাকে বিয়ে করতে এমন কোনো ঠিক ঠিকানা ছিল না। একজন মানুষ ইচ্ছে করলে দশটা বিশটা তিরিশটা পর্যন্ত গ্রহণ করতো।
জি
একটা স্ত্রী মানে নারী সে ইচ্ছে করলে আর কয়েকটা পুরুষ গ্রহণ করতে পারতো। এরকম একটা বিশৃঙ্খল একটি সমাজ ছিল অন্ধকার যুগে, এবং দাসদাসীও ছিল সেরকম খুব মানে কঠিন একটা বর্বর হিসেবে তাদেরকে গ্রহণ করা হতো।
জি
এই জায়গা থেকে নবীজি কিন্তু আস্তে আস্তে সেখান থেকে নিয়ে আসলেন, কমিয়ে নিয়ে বিয়ের সংখ্যাটা কিন্তু কমিয়ে এনেছেন, নাকি এরকমই তো বিষয়টি, পদ্ধতি নিয়ে এসেছেন।
জি জি একটা সুন্দর পদ্ধতির ভেতরে নিয়ে এসেছেন। এবং দাস দাসীর বিষয়টা কোরআনেও এসেছে যে মা মালাকাত আইমানুকুম, তোমাদের ডান হাতের অধীনস্থ যারা। এই বিষয়টাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস দাসীদেরকে আজাদ করে দেওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন, কিন্তু উঠিয়ে দিয়ে যাননি। অনেকে বলে যে আমেরিকার আব্রাহাম লিঙ্কন নাকি দাস প্রথার উচ্ছেদ করেছেন, কিন্তু তার অনেক আগেই আপনি যে সোসাইটির কথা বললেন, বর্বরতার সময় বিশ্বনবী যখন মানুষকে কেনাবেচা করা হতো, অন্যায়ভাবে হত্যা করা হতো, তখন তিনি দাস মুক্তির ব্যাপারে বলেছেন। তো বিশ্বনবী তাহলে এটা কেন উঠিয়ে দিয়ে যাননি? একজন মানুষ তো স্বাধীন হয়ে জন্মায়, সে আবার আরেকজন মানুষের দাস হয় কি করে? এটা উঠিয়ে দিয়ে যাননি এ কারণে, পৃথিবীতে এমন একটা সময় আবার সামনে আসবে, তখন আবার দাস দাসীর প্রথা আসবে। কারণ আমরা বিশ্বাস করি ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, তখন ইহুদিদের সাথে যুদ্ধ হবে। তো এই যুদ্ধ শেষে অনেক ইহুদি নারীরা মুসলমানদের হাতে বন্দী হবে। যুদ্ধ শেষে অন্যান্য জাতিগোষ্ঠীরা যেটা করে, জেনোসাইড করে, গণধর্ষণ করে, হত্যা লুণ্ঠন চালায়, কিন্তু ইসলাম কিন্তু এটা সাপোর্ট করেনি।
জি জি
ইসলাম তখন সুষম বন্টন করে দিবে সেই দাসীদেরকে সোলজারদের মধ্যে।
কিছুদিন আগে আমাকে বেশ কয়েকজন এই প্রশ্নটা করেছে, কয় নারীরা, পুরুষ যদি জান্নাতে সত্তর জন হুর পায়, নারীরা কি পাবে? আবার প্রশ্ন করেছে, পুরুষ চারটি বিয়ে করতে পারে, নারীরা কেন চারটি স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না? এই প্রশ্ন করেছে। এই লোকগুলি নাস্তিক, এগুলি মনুষ্যত্ববোধের মধ্যে নেই, এদের মধ্যে পশু জানোয়ারের স্বভাব ঢুকেছে। আমি আপনাদের বলি, একজন পুরুষ যদি চারটা বিয়ে করে, তার আওলাদ নির্বাচনে কোনো সমস্যা হয় না। আর একজন নারী যদি চারজন স্বামীর সাথে সংসার করে, তার সন্তান, তার আওলাদ কার সন্তান কার আওলাদ, এটা নির্বাচন করতে সমস্যা হয়, হয় না? আপনারা একটা জিনিস খেয়াল করেন, এক লিটার গরুর দুধ যদি আপনি চারটা কাপের মধ্যে রাখেন, চারটা কাপ এক লিটার গরুর দুধ, এটা তো রাখলেন গরুর দুধ, ওটা তো গরুর দুধ, ওটা তো গরুর দুধ, ওটা তো গরুর দুধ, সব কয়টা কাপের মধ্যে কিসের দুধ? গরুর দুধ। নির্বাচনে কোনো সমস্যা হলো না, যেহেতু দুধ হলো একটা, দুধ হলো একটা। এবার আপনি যদি গরুর দুধ, উটের দুধ, মহিষের দুধ, ছাগলের দুধ, চার জাতের দুধ কিনে এক জায়গায় একটা কাপে রাখলেন বা একটা বল একটা পাতিলার মধ্যে রাখলেন, এবার আপনি এই এক পাতিলা থেকে আবার গরুর দুধ, মহিষের দুধ, উটের দুধ, ছাগলের দুধ আলাদা করতে পারবেন? একজন স্বামী চারজন স্ত্রীর সাথে যদি সম্পর্কে আবদ্ধ হয়, চারজনের ঘরে যদি সন্তান জন্ম হয়, তাদের চারজনের সন্তানের বাবা হবে একজন। আর যদি একজন স্ত্রী তার স্বামী থাকে চারজন, তখন ওই চারজনের সাথে ওই স্ত্রী ওই মহিলা সংসার করলে সন্তান কোন স্বামীর হবে সেই নারী গ্যারান্টি দিতে পারবে না। আওলাদ নির্বাচনে সমস্যা হবে। আপনারা বলেন তো, আপনাদের বাবার পরিচয়, দাদার পরিচয়, আপনাদের বংশের যে একটা পরিচয়, অমুক আমার ছেলে, অমুক আমার বাবা, অমুক আমার দাদা, অমুক আমার ভাই, অমুক আমার আত্মীয়, এই পরিচয়টা যদি না থাকে তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কি? একটা কুকুর যখন যেখানে মনে চাচ্ছে আর একটা কুকুরের সাথে মিলিত হচ্ছে, আটটা দশটা বাচ্চা হচ্ছে, কোন কুকুরের বাচ্চা এই বাচ্চাগুলি, এটা তো গ্যারান্টি নাই। আপনিও যদি সেই কুকুরের মতো যার তার সাথে সম্পর্ক করেন, আপনার সন্তান কার সন্তান, ওই কুকুরের সাথে আর আপনার সাথে তো কোনো পার্থক্য নাই, ঠিক না ঠিক?
মানুষকে মানুষের মতো বাঁচতে শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল। মানুষকে মানুষের মতো বাঁচতে শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল। কিন্তু কিছু মানুষ তারা মানুষ থাকতে চায় না, তারা জানোয়ারের চাইতে অধম হয়ে যেতে চায়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই এই মানুষগুলো হলো জানোয়ারের মতো, চতুষ্পদ জানোয়ারের মতো, বরং এর চাইতে নিকৃষ্ট। মানুষকে মানুষ হিসেবে বাঁচতে হবে, পশু পাখির মতো বাঁচলে হবে না। ঠিক না বেঠে? আরে পাখিদেরও তো একটা আদর্শ আছে, কোন কোন পশুদের একটা আদর্শ আছে, এদের সেই আদর্শটা নাই। গরুর যে একটা আদর্শ, গরুর আদর্শটা পর্যন্ত এই নাস্তিকদের নাই। এদের আদর্শ মিলে কুকুরের সাথে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমার নবী মানুষকে মানুষ হিসেবে বাঁচতে শিক্ষা দিয়েছে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য। বন্ধুগণ, আমরা প্রায় আমরা এই যে মহিলা মহিলা যেরকম কথা বলেছে যে কে অধিকার দিয়েছে, মানে তারপরে তার মানে এখানে আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী বা অন্যান্য উলামায়ে কেরামের মুখ থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম এই অধিকার কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত, এবং এই কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত কেউ চ্যালেঞ্জ করে তাহলে তার ইমান নিয়ে তার ইমান নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে এবং ইমান সন্দেহ সন্দেহমুক্ত থাকবে। বন্ধুগণ, যেখানে কোরআন এবং হাদিস দ্বারা, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেখানে সুস্পষ্ট কোরআনের আয়াত রয়েছে যে একজন একজন পুরুষ চাইলে সে চারটা চার চারটা বিবাহ করতে পারবে, সেখানে যদি মহিলা বলে উঠে যে কে এই অধিকার দিয়েছে একজন পুরুষকে চার চার বিবাহ করতে করতে হবে, বন্ধু, তারপরেও এই চার বিবাহ তাই কারাই করবে? এই চার চারজন চারটি বিবাহ কারা করবে? যারা চারজন স্ত্রীকে সমানভাবে অধিকার দিতে পারবে এবং সমানভাবে একই সমমর্যাদায় তাদেরকে রাখতে পারবে। চারটি বিবাহ করা ফরজ, ওয়াজিব, সুন্নত এরকম কিছু না। যদি যদি প্রয়োজন হয় এবং যদি সে চারজনকে সমান অধিকার দিতে পারে তাহলেই সে সকল চারজনের সাথে যদি সঠিক ইনসাফ করতে পারে তাহলে চারটি বিবাহ করতে পারে একজন পুরুষ। কিন্তু এই মহিলা কিরকম কোরআনকে চ্যালেঞ্জ করতেছে এবং তার সে যেন একজন খুব বড় জ্ঞানী পণ্ডিত তা মানুষের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করতেছে, কিন্তু সে জানে না সে জ্ঞানী পণ্ডিত উপস্থাপন করতে গিয়ে সে নিজেই ইমান হারিয়ে ফেলে ইমান হারিয়ে ফেলতেছে। বন্ধুগণ, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং এর থেকে কার বক্তব্য খুব সুন্দর এবং সুস্পষ্ট বোঝা গেছে দলিল ভিত্তিক হয়েছে তা আপনাদের আপনারা জানানোর চেষ্টা করবো। চ্যানেলের যে নতুন নতুন একটা অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে আরো সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।